আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। আলহামদুলিল্লাহ, আপনাদের মোস্ট ডিমান্ডেড যেই টুইল প্যান্টটা আছে, টুইল প্যান্টটা আজকে চলে আসছে। অনেক দিন ধরে আপনারা হচ্ছে অনেকেই নক দিচ্ছেন, কিন্তু আমরা আপনাদের এই কালারগুলো দিতে পারতেছিলাম না। তো আলহামদুলিল্লাহ আজকে আবার প্রোডাক্ট চলে আসছে। আমাদের এই প্যান্টগুলো আমাদের শোরুমের রিজনেবল প্রাইজের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা কাপড়। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এরকম হাজারো ডেনিম প্যান্ট প্রিমিয়াম কোয়ালিটির এবং টুইল প্যান্ট পেয়ে যাবেন। তো মূলত আজকে আমি ছয়টা প্যান্ট আপনাদের দেখাবো। প্রত্যেকটা প্যান্টের কাপড় সেম, শুধু কালারগুলো ভিন্ন। আমি যদি একটু আপনাদের ফিটিংসটা দেখাই, এই যে দেখেন আমাদের ফিটিংসটা কত চমৎকার। এখানে নিখুঁত সেলাই থাকবে, প্রতিটা প্রোডাক্ট কিউসি করা থাকবে, এখানে কয়েন পকেট থাকবে, স্টিচ, ফেব্রিক্স, কালার সব কিছুই আপনারা গ্যারান্টি পাবেন। এটা জিপারটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জিপার দেওয়া থাকবে। এটা হচ্ছে মেইন বাটন। এই কালারটা দেখেন কত জোস একটা কালার। এগুলো সেমিনারোর ভিতরে হবে, এই যে দেখেন সেমিনারোর ভিতরে হবে। ব্যাক সাইডটা যদি দেখাই এবং ইনারের সাইডটা দেখেন, একদম সব জায়গায় খুব চমৎকারভাবে সুইং করা থাকবে এবং পকেটে ভালো একটা স্পেস পাবেন, যেটা হচ্ছে আপনার মোবাইলটা একদম পুরো ভিতরেই থাকবে। আমি যদি এটার ব্যাক সাইডটা দেখাই, একটাতে একটু সময় নিচ্ছি, পরেরগুলো শুধু কালার দেখাবো আর প্রাইসটা আপনাদের বলে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে দেখেন, আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনার কাছে ভালো না লাগে, মনে হয় যে আমরা আপনাদের ভালো প্রোডাক্ট, কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেইনি, তাহলে রিটার্ন করতে পারবেন। এর চেয়ে বড় আর কোনো কথা হতে পারে না। আমি কালারগুলো এক এক করে আপনাদের দেখাই। এটা হচ্ছে লাইট অলিভ কালার। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ আপনাদের দেখা মাত্রই পছন্দ হবে। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এটার ব্যাক ভিউটা দেখাচ্ছি। যেহেতু সেম কাপড়, আমি শুধু কালারগুলো আপনাদের এখন দেখিয়ে যাব। আর এগুলো আপনারা তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাক লাভার যারা আছেন এইটা অবশ্যই আপনারা নেবেন। স্টিচটা যদি আমি একটু দেখাই, স্টিচটা একটু দেখাও। এই যে দেখেন খুব চমৎকার একটা স্টিচ পাবেন। স্টিচ, কালার, ফেব্রিক্স গ্যারান্টি থাকবে, রং উঠাইতে পারলে রিটার্ন। ব্যাক সাইডটা দেখাচ্ছি এটার, এই যে দেখেন এটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাক। তারপরের কালারে চলে যাই, এটা হচ্ছে ডিপ অলিভ কালার। এই যে দেখেন এটা হচ্ছে ডিপ অলিভ কালার। যারা অলিভ কালার কিন্তু সব সময় আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথেই থাকে, কারণ অলিভ আপনারা অনেক বেশি পছন্দ করেন। এটা হচ্ছে আরেকটা কালার। প্রাইস প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে। প্রাইস এগারোশো টাকা করে ফিক্সড প্রাইস। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার আছে, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে Address, ফোন নাম্বার সহ ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের হোম ডেলিভারি করে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, সাথে সাথে রিটার্ন করে দিবেন। আমরা আপনাকে দ্বিতীয়বার কোনো কথা বলবো না যে কেন রিটার্ন করতেছেন। হ্যাঁ, আপনার কাছে যদি মনে হয় যে আমাদের এটা কোয়ালিটি ফুল না, কিউসি করা না, সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিবেন। আলহামদুলিল্লাহ ফেব্রিক্স দেখলে আপনাদের ভালো লাগবে, এগুলো ভালো লাগারই জিনিস। ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি, এটার ব্যাক সাইডটা হচ্ছে এই যে এটা। তারপরের কালেকশনটাতে চলে যাই আমি। এরপরে হচ্ছে অফ হোয়াইট কালার আছে। প্রতিটা প্যান্টেরই আপনারা তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যারা নিতে চান কালারগুলো, এটা হচ্ছে নেভি ব্লু কালার পরেরটা, এই যে দেখেন প্রাইস সেম, সবগুলোই হচ্ছে এগারোশো টাকা করে। এই যে দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার। তো কালারগুলো রিপিট আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে, আপনারা দয়া করে স্ক্রিনশট নিয়ে Address, ফোন নাম্বার সহ ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, তাহলে কুরিয়ারের মাধ্যমে আমরা এগুলো আপনাদের ঠিকানা বরাবর পাঠিয়ে দিব। এই যে দেখেন এটা হচ্ছে বিস্কিট টাইপের কালার বা ব্রাউন কালার, এটা হচ্ছে অলিভ কালার, এরপরে আছে ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে, যেটাই নেবেন সাইজ তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার। তো যারা নিতে চান যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিলেই হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।